শুভ সন্ধে বন্ধুরা, এই সন্ধে দেওয়া হলো। আজ যেহেতু আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই জয় শিব শম্ভু, জয় মহাদেব বলে আজ আমার ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে তোমাদের সামনে আসিনি, এই বিকেলবেলা ভিডিওটা অন করলাম। আমি ভাবলাম যে বিকেল থেকে আজ আসি, আর সকালবেলা আচ্ছা সেরকম কিছুই আমি করিনি। আর এই দেখো মানুকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো মানু, আজ মানুর দেহটা একটু খারাপ, মানে একটু মুখটা দেখাও। হ্যাঁ, মানুর আজ দেহ খারাপ, আজ ও বেচারি পড়তে যেতে পারেনি, ওরা যে পড়ার ডেট ছিল, ওর হঠাৎ করে একটু শরীর খারাপ হয়ে গেছে, মানে সর্দি, মাথা যন্ত্রণা, ঠান্ডা লাগা এরকম হয়েছে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর মাথায় শ্যাম্পু করছিল, অনেকক্ষণ ধরে জল ঘেঁটেছে, মনে হয় ওই জন্যই ঠান্ডা লেগেছে। তা চলো, মানু আজকে তো পড়তেও যেতে পারে না, এদিকে হাঁটতেও যায় না, শরীরটা ভালো নয় বলে। বসে বসে এখন বাইরের দৃশ্য দেখছি। আজ সারাদিন বৃষ্টি। আর এই দেখো মানু জামা প্যান্ট শুকায়নি বলে আজ মানু অন্যরকম জামা প্যান্ট পরে বসে আছে, মুখটা কেমন করে আছে দেখেছো? চলো পরে আসছি। আর যেহেতু এখনও তোমার দাদাভাই আসেনি, এখানে ঘড়ি কাটায় 7:15, তাই মানু আর আমি অল্প করে দুজনে মিলে চাল ভাজা নিয়ে বসলাম। চলো চাল ভাজা খাই তাহলে। দেখো আমিও সবুজ চুড়ি শ্রাবণ মাসে নিয়ে এসেছি। ওই যে তোমার দাদাভাই বসে, ভাগো বসো, ভাগো বসো। তবে ওর হাতে আমি পরবো না, নিজে নিজে পরবো। ও যদি পরিয়ে দেয় এখান থেকে একটা চুড়ি আমার হাতে ঢুকবে কি ঠিক নেই। পরাতে পারবে তুমি আমাকে? আমি নিজে পরবো। আর ওই যে মানু, মানু এখন পড়তে বসেছে। চলো চুড়িগুলো পরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সবুজ কাঁচের চুড়ি পরা হয়ে গেছে, আর পরতে গিয়ে দেখো আমার হাত কেটে গেছে। দেখো এই হাতেও পরে নিয়েছি। আর এখানেতে দেখো আটা মেখে নিয়েছি, পরোটা করবো, ময়দা মেখেছি। আর এখানে আছে এই যে কাঁঠাল, কাঁঠাল দিয়ে পরোটা খাবো। তাহলে বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম আজকে কি রান্না করছে। এই যে এইখানটা কেটে গেছে। চলো সবাই পড়ছে তাই আমিও পড়লাম। তাহলে আজ আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে কালকে সকাল ঠিক 8টার সময়, মনে আছে তো? টাটা।